শিল্পাঞ্চল আশুলিয়ায় এক মাসের বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। এছাড়া শ্রমিক অসন্তোষের জেরে আজও অন্তত 43টি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে আরও 8টি কারখানায়। সোমবার সকালে সড়ক অবরোধের বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার পরিদর্শক ওসি আবু বকর। এর আগে সকাল 9:30টার দিকে ঢাকা টাঙ্গাইল সড়কের নরসিংহরপুর এলাকায় জেনারেশন নেক্সট পোশাক কারখানার কয়েক হাজার শ্রমিক সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। খোঁজ নিয়ে জানা যায়, নতুন করে শ্রমিক অসন্তোষের জেরে শিল্পাঞ্চল আশুলিয়ায় 43টি কারখানা শ্রম আইন 2006-এর 13 ধারায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া 8টি কারখানা অসন্তোষের জেরে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। হামিম গ্রুপের একটি প্রতিষ্ঠানের গেটে দেওয়া একটি নোটিশে দেখা যায়, That's It Sports Wear Limited, Apparel Gallery Limited, Rifat Garments Limited, Express Washing and Drying Limited, Artistic Design Limited, Next Collection লিমিটেডের সকল কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের জানানো যাচ্ছে যে আশুলিয়া শিল্পাঞ্চলের বর্তমান সহিংসতা ও অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনায় শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ শ্রম আইন 2006-এর ধারা 13 অনুযায়ী কর্তৃপক্ষ আগামী 23 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে উল্লেখিত কারখানাসমূহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। পরবর্তীতে আঞ্চলিক পরিবেশ নিরাপদ হলে শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মপরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করে নোটিশের মাধ্যমে কারখানা খোলার তারিখ জানিয়ে দেওয়া হইবে। কারখানার নিরাপত্তা বিভাগ অত্র নোটিশের আওতাভুক্ত থাকবে। অনন্ত গ্রুপের একটি কারখানার গেটেও বন্ধের নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আন্দোলনকারী শ্রমিকরা জানায়, কয়েকটি কারখানার শ্রমিকরা বিভিন্ন দাবি করলেও তারা উৎপাদন চালু রেখেছেন। অন্য কারখানার শ্রমিকরা চালু কারখানায় এসে ঝামেলা করলেও সকল শ্রমিক কাজ করছে। তারপরেও কর্তৃপক্ষ কারখানা বন্ধ করে রেখেছেন। গত মাস সহ চলতি মাসের বেতন পরিশোধ না করে কারখানা বন্ধ করে রাখা হয়েছে। শ্রমিকরা বাসা ভাড়া ও দোকানের বাকি পরিশোধ করতে পারছে না। সারা মাস কাজ করে বাড়িওয়ালা ও দোকান মালিকের লাঞ্ছনা সহ্য করতে হচ্ছে। এর আগে প্রশাসনের পক্ষ থেকে বেতন পরিশোধের আশ্বাস দেওয়া হলেও বেতন পরিশোধ করেনি মালিক পক্ষ। তাই আজ বাধ্য হয়ে শ্রমিকরা রাস্তায় নেমেছে। শিল্প পুলিশ জানায়, শ্রমিক অসন্তোষের জেরে গতকাল থেকে আবারও এই অঞ্চলে বেশ কিছু তৈরি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আশুলিয়া থানার পরিদর্শক ওসি আবু বকর সিদ্দিক বলেন, সকালে নরসিংহপুর এলাকায় একটি কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলে ঘটনাস্থলে পুলিশের টিম পাঠানো হয়েছে।
এছাড়া আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত আছেন। আশুলিয়া শিল্প পুলিশ ১-এর পুলিশ সুপার সরোয়ার বলেন, আমরা শ্রমিকদের শান্ত করার চেষ্টা চালাচ্ছি। আজকেও শিল্পাঞ্চল আশুলিয়ায় ৪৩টি কারখানা শ্রম আইন ২০০৬-এর ১৩ ধারায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এছাড়া ৮টি কারখানা অসন্তোষের জেরে সাধারণ চিঠি ঘোষণা করেছে। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, dhaka.
পারে একটা পরিবেশ হয়, দুই পক্ষ বসে তাদের কথাবার্তাগুলো, ক্ষোভ যা আছে, যার যাই আছে কথাটা বলতে পারে, নিজেদের মধ্যে যে দূরত্বটা এটা যেন ঘুচাইতে পারে।
আমাদের যে ন্যায্য পাওনাটা, ন্যায্য মূল্যটা সেটা তো দেওয়া হচ্ছে না। আমাদের সর্বনিম্ন বলা হচ্ছে যে 23,500 টাকা স্যালারি, তাই এখন আমরা 13,500 টাকা স্যালারি আছে।
25,000 টাকা বেতন দিতে হবে, 15% দিতে হবে, বছরে 5টা বেশি ফুল দিতে হবে, 1000 টাকা হাজিরা বোনাস দিতে হবে, তারপরে হচ্ছে 50 টাকা টিফিন বিল করতে হবে। 5টার পরে আমাদের ওভার টাইম লাগবে, মানে 6টার পরে আমাদের টিফিন বিল লাগবে। এটা হচ্ছে আমাদের দাবি। আর হয়েছে কোম্পানির লোকেরা কালকে ঘোষণা দিছে যে তোমরা সবাই সুষ্ঠুভাবে ফ্যাক্টরিতে আসবা, কিন্তু ওরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিছে।
আমরা যারা ওয়ার্কার আছে আমরা বেতন পাচ্ছি না 2 মাস ধরে, স্টাফরা বেতন পায় না 3 মাস ধরে, 4 মাস ধরে, 6 মাস ধরে বেতন পাইতেছে না। সেদিন সেনাবাহিনী গেল, বললো যে আমাদেরকে বেতন দেবে আপনার ওই যে 15 তারিখ দিবে বলছিল, কিন্তু 15 তারিখ দেয় নাই। পরে 18 তারিখ আবার সেনাবাহিনী গেছে, বলছে 22 তারিখ, কালকে 22 তারিখ দিবে, কিন্তু কালকে তো দিল না।